দেখতেই পাচ্ছেন এখানে একটি স্ট্রেঞ্জার কোম্পানির 502 অ্যাম্পলিফায়ার সেট। এই সেটটার বয়স খুব বেশি না। এটা যদি দেখাই, এটার উৎপাদন, এটা অ্যাসেম্বল হয়েছে 1/6/2019 সাল। তো আমার কাছে এই সেটটা আসছে চতুর্থবারে, তার মানে এই সেটটা ইতিপূর্বে আপনারা জানেন এটার দুই পাশে 7টা 7টা 14টা করে বেল কোম্পানির 3773 বা সিডিআইএল কোম্পানির 3773 ট্রানজিস্টার ব্যবহার করা হয়। তো আমার কাছে এই সেটটা আসার আগে তিনবার এই 3773 চেঞ্জ করা হয়েছে। এই সেটটা আমার কাছে আসার আগেও তিনবার অন্য কোনো টেকনিশিয়ানের কাছে ট্রানজিস্টার চেঞ্জ করছে, 14টা ট্রানজিস্টার তিনবার চেঞ্জ করছে। চেঞ্জ করার পরও এই সার্কিটটার কোনো সঠিক সমাধান তারা দিতে পারে নাই। চতুর্থবারের বার আমার কাছে আসছে, কাস্টমারের কথা অনুযায়ী তার সমস্যার কথা শুনে আমার মনে হলো যে সেটটা টিকসই করার জন্য এই জিনিসগুলো পরিবর্তন করলে আশা করি এই সেটগুলো আগের চাইতেও আরও ভালো চলবে এবং দীর্ঘস্থায়ী এবং টিকসই হবে। তার উপর বেসিস করে আমি এই ধরনের একটা সার্কিট তৈরি করেছি যেটা ডুয়েল ভোল্টেজ চলবে। যেহেতু এই সেটটা সিঙ্গেল ভোল্টেজের, আমরা এটা ডুয়েল ভোল্টেজ করে নিয়েছি। আশা করি এই সেটটা আগের চাইতে অনেক ভালো চলবে। এটা আজকে নতুন না, ইতিপূর্বে আমরা বেশ কয়েকটা সেটে এই ধরনের কাজ করে দিয়েছি, সেগুলো খুব ভালো চলছে। আশা করি এই সেটটাও চলবে। তো এই ধরনের সমস্যা যারা আছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আশা করি ভালো একটি ফলাফল পাবেন আমাদের মাধ্যমে। তো আমি যেটা ফল্ট পেলাম, ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে এই ধরনের সেট অনেকেই খুব কম দামে বিক্রি করে দেন বারবার নষ্ট হওয়ার যন্ত্রণার চোটে। তো তাদেরকে আমি বলবো এই সেট আর নষ্ট হলে কম দামে বিক্রি করতে হবে না। আজকে যেই ফাংশানগুলো আপনাদেরকে দেখাবো, যে সিস্টেমগুলো দেখাবো, যে সেটগুলো দীর্ঘস্থায়ী এবং লাইফ টাইম চলার মতো প্রযুক্তি আমাদের কাছে আছে। তো তার আগে সেটটার সমস্যার কথা বলি। এই সেটটা পাওয়ার ট্রান্সফর্মার ঠিক আছে, ক্যাপাসিটার ঠিক আছে, ডায়োড দুটো ছিল, একটা ডায়োড ঠিক আছে, একটা খারাপ। আর এর আউটপুট শর্ট, এর যে ট্রানজিস্টার কাস্টমার ইতিপূর্বে 7টা 7টা 14টা করে তিনবার চেঞ্জ করছে। এর যে আউটপুট ট্রান্সফর্মার, এই ট্রান্সফর্মারটা শর্ট, কোনো কারণে এই ট্রান্সফর্মারটা শর্ট হয়ে গেছে। তো কাস্টমারের কথা, কম খরচে ভালো জিনিস কিভাবে আমরা করতে পারি।
তো সেক্ষেত্রে আমরা যেহেতু বাংলাদেশে এখন শুধু 5200 ট্রানজিস্টার ভালো মানের যেগুলা সেগুলা সেল করে না, তো বিধায় আমরা 1943 এবং 5200 দিয়ে দেখতে পাচ্ছেন এই পাশে 10টা আছে 5200, যেখানে আমরা বোঝার জন্য লিখে রাখছি, এই পাশে 10টা আছে 5200 আর এই পাশে 10টা আছে 1943। টোটালি দুই পাশে মিলে 20টা ট্রানজিস্টার এই সার্কিটে ব্যবহার করা হয়েছে। আর ড্রাইভার হিসাবে এই ধরনের ড্রাইভার আমরা এই মেশিনে ব্যবহার করেছি, যেটা থেকে 10টা 10টা 20টা ট্রানজিস্টার অনায়াসে ড্রাইভ করতে পারবেন এবং এটাতে 2 ওহমস পর্যন্ত সাপোর্ট করে। চাইলে আপনারা এই আউটপুট ট্রান্সফর্মার এখানে ব্যবহার করতে পারবেন। যারা চোঙা বাজাবেন বা হর্ন বাজাবেন এবং বক্স বাজাবেন তারা চাইলে এই সার্কিটের সঙ্গে এই আউটপুট ট্রান্সফর্মার সংযোগও দিতে পারেন বা সরাসরি এখান থেকে আউটপুট নিয়ে আপনারা বক্স বাজাইতে পারবেন। আর যারা হর্ন বাজাবেন তারা এখান থেকে আউটপুটের সংযোগ দিয়ে দিতে পারবেন। আর এই সার্কিট থেকে, এই সেট থেকে সর্বনিম্ন 500 থেকে 600 ওয়াট আপনারা অনায়াসে পাবেন। আর কি কি করলাম বা কীভাবে কি কানেকশন করলাম সবই আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। এইখানে সার্কিটে সব লেখা আছে। এটা ভিসিসি মাইনাস, এটা হচ্ছে ভিসিসি প্লাস, এটা হচ্ছে বেজ, এটা হচ্ছে বেজ, এটা হচ্ছে ইমিটার, দুই পাশের ইমিটার, এটা হচ্ছে ওসিপি ওভার কারেন্ট প্রোটেকশন। আর এইখানে আপনারা জানেন 502-এ সিঙ্গেল ভোল্টেজ কাজ করে, 502-এ সিঙ্গেল ভোল্টেজ অর্থাৎ শুধু নেগেটিভ আর পজিটিভ, গ্রাউন্ড থাকে না। এর যে নেগেটিভ সেই নেগেটিভটাই গ্রাউন্ড থাকে। তবে এই ধরনের সার্কিট চালাইতে গেলে আপনাকে পজিটিভ লাগবে, নেগেটিভ লাগবে আর গ্রাউন্ড লাগবে, ডুয়েল ভোল্টেজ লাগবে। তো আমরা এই ক্যাপাসিটারটা খুলে শুধুমাত্র ঘুরিয়ে দিয়ে এখানে আমরা ডুয়েল ভোল্টেজ করে নিয়েছি। আর এই সার্কিটটা ব্যবহার করেছি, এটার দাম ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিব। যাদের এই ধরনের সেট আছে, যারা বারবার মেরামত করেও ভালো সার্ভিস পাচ্ছেন না, টিকসই হচ্ছে না, এক কথায় বিভিন্ন প্রোগ্রামে গিয়ে সেট নষ্ট হয়ে ফেরত আসছে, তারা এই ধরনের সার্কিটগুলো ব্যবহার করে এই সেট থেকে খুব ভালো সাউন্ড এবং টিকসই, আমি বারবার বলছি, এই সার্কিটটা ব্যবহার করলে এই সেটটা খুব ভালো টিকসই হবে এবং আশা করি এই সেটের বয়সে আর কোনো ক্ষয়ক্ষতি হবে না। সার্কিটটা এরকম দেখতে পাচ্ছেন, এটার দাম কত আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব বা আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা janata electronics, তা‌হেরপুর, বাগমারা, রাজশাহী। আর এটা আমরা ফিটিং করার শেষে বাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে। লেভেল লাইটের কোথায় থেকে কোথায় কোন সংযোগ হবে সব এই সার্কিটে দেওয়া আছে।
এই সার্কিটের টোটাল পাওয়ার সাপ্লাইগুলো এখান থেকে দেওয়া আছে। এটা হচ্ছে লেখা আছে ইকো প্লাস, এটা যাবে হচ্ছে এখানে যেই ভলিউম কন্ট্রোল আছে এই ভলিউম কন্ট্রোলের পজিটিভ যাবে এখান থেকে, মাঝখানেটা ইনপুট, এটা হচ্ছে গ্রাউন্ড। আর এটা হচ্ছে এই যে সামনে যে এলইডি আছে পাওয়ার এলইডি, পাওয়ার এলইডি এখান থেকে দেওয়া হবে। আর লেভেল লাইটের পজিটিভ এখান থেকে, আর এটা হচ্ছে লেভেল লাইটের গ্রাউন্ড। আর এটা হচ্ছে লেভেল লাইটের সাউন্ড ইন, যে লেখা আছে সাউন্ড ইন, এই সাউন্ড ইন আসবে। এর যে আউটপুট আছে অডিও আউট, এই অডিও আউট থেকে এই লেভেলের ইনে চলে আসবে। তো এই লেভেল লাইটগুলো আমাদের কাছে পাবেন এই ধরনের মেশিনের আউটপুটে ব্যবহার করার জন্য। বাজারে সচরাচর যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে আপনার সাউন্ড ইনে দিতে হয়, যেটা শুধুমাত্র শো হিসাবে ছাড়া অন্য কোনো কাজ নাই। আর এটাতে সাউন্ড আউটপুট থেকে এখানে আউটপুট দিতে হবে, ইন দিতে হবে, অডিও আউটপুট থেকে এখানে অডিও ইন করতে হবে। তাহলে এখানে কি পরিমাণ সাউন্ড দেওয়া আছে আপনারা এই লেভেল বাতি দেখে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে লেখা আছে বোর্ডে, এটা হচ্ছে গ্রাউন্ড, এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে 5200-র বেজ, এটা হচ্ছে ওসিপি ওভার কারেন্ট প্রোটেকশন, যেটা 5200 সাইডের ইমিটারে দিতে হবে। এটা হচ্ছে ডবল ই, মানে দুই পাশের ইমিটার এখানে আসবে একটা। আর এটা হচ্ছে 1943-এর বেজ, আর এটা হচ্ছে নেগেটিভ ভোল্টেজ। এই হলো এই সার্কিটের ফান্ডা। আশা করি আপনারা এই সার্কিটগুলো ব্যবহার করবেন এবং এই ধরনের মেশিন আবার নতুনের মতো সচল করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।